আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা একটা লার্নিং ম্যানেজমেন্ট ওয়েবসাইটের রিকোয়ারমেন্ট সেটা করে দেখাবো। তাদের রিকোয়ারমেন্ট এরকম ছিল যে এই যে অনলাইন রেজিস্ট্রেশন নামে একটা ফর্ম থাকবে, সে ফর্মের মধ্যে যে কী কী ডেটা থাকবে তারা আমাকে সাবমিট করছে। এইটা দিয়ে মূলত আমরা এখানে একটা ফর্ম ডিজাইন করবো, সেই ফর্মের ডেটাগুলো ব্যাকএন্ডে চলে আসবে, যাতে তারা পরবর্তীতে সেই ফর্মের ডেটা অনুযায়ী স্টুডেন্টদেরকে ফাইন্ড আউট করতে পারে, পরবর্তীতে তারা যাতে কল দিতে পারে। তো এটা আপনি দেখলে I think আপনি অনেক কিছু জানতে পারবেন, কারণ ফ্রন্ট এন্ড থেকে ডেটাগুলো কীভাবে ব্যাকএন্ডে পাঠাতে হয়, ব্যাকএন্ড থেকে ডেটাগুলো কীভাবে ভিজিবল করতে হয়, it's very interesting এবং ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো তাহলে চলুন আমরা শুরু করে দিই। তো ফার্স্ট টাইম এটা করার জন্য ডেফিনেটলি আমাদের Jet engines নামক একটা প্লাগইন আছে, সেই প্লাগইনটা থাকতে হবে, কারণ আমরা প্লাগইনের ওয়েতে করবো, আমরা কাস্টম ভাবে করবো, আমরা কোডিং রিলেটেড কোনো বিষয় দেখবো না, আমি খুব ইজিলি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো কোডিং রিলেটেড করতে গেলে আপনাদের অনেকের কাছে বোরিং লাগবে। তো আমরা যদি এই Jet engines plugin ব্যবহার করি তাহলে I think আপনারা সবাই খুব ভালোভাবে এই কাজটা করতে পারবেন। তো চলুন আমি Jet engines প্লাগইনটি ব্যবহার করি, এখানে খুব ইজিলি কাজটা করা যাবে Jet engines প্লাগইনটি ব্যবহার করলে। আমি একদম বেসিক লেভেল থেকে দেখাচ্ছি। হ্যাঁ, তো যারা পারেন তো তারা স্কিপ করতে পারেন, আর যারা পারেন না তারা ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন। তো ফার্স্ট টাইম আমি Jet engines প্লাগইনটি ইনস্টল করব। তো আমি আমার <clears throat> প্লাগইনের ভান্ডারে চলে যাই। এই জিনিসগুলো না, এই যে প্লাগইনগুলো একদিনে সংগ্রহ হয় না, ডে বাই ডে কাজ করতে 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 আপনি একটা সময় এখানে এরকম বড় একটা প্লাগইনের সমূহ তৈরি করতে পারবেন, ঠিক আছে? একদিন আসলে হয় না। তো দেখেন Jet engine অনেকগুলো প্লাগইন আছে। তো আমরা Jet engine যে মেইন যে প্লাগইনটা এটা ইনস্টল করব। আর ওকে, আপাতত এটা হলেই I think enough. আর বাকি যে প্লাগইনগুলো আমাদের এখানে সবগুলোই আছে। ওকে ফাইন, আমি প্লাগইনটি জাস্ট ইনস্টল করে আপডেট করে নিলাম। এটা জিপিএল ভার্সনের একটা প্লাগইন যেটা আমরা লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তো দেখেন এখানে এটা চলে আসলো। তো এখানে কিছু সেটিংস আমরা এনেবল করে দেবো। তো ফার্স্ট টাইম এখানে আমরা ডেটা স্টোর, প্রোফাইল বিল্ডার, এগুলো আপনারা করতে পারেন নাও করতে পারেন। ডাইনামিক ভিজিবিলিটি এটা ডেফিনেটলি লাগবে, তার ফর্ম এটা লাগবে আমাদের। ওকে, আপাতত এগুলাই হলেই I think আমাদের। আচ্ছা, এটা দিয়ে দিই, কাস্টম পোস্ট টাইপ এটা দিয়ে দেবো। Okay, map listing, okay map লিস্টিংটা আমাদের দরকার নেই, দিয়ে এগুলা দিয়ে আমি আপাতত সেভ দিয়ে দেবো। এবার আমরা এখানে দেখবো যে এই যে বেশগুলো সিস্টেম আমাদের এখানে এনেবল হয়ে গেছে অটোমেটিকলি। আচ্ছা, এবার সেকেন্ড টাইম যে কাজটা করব, আমরা রিকোয়ারমেন্টটা বুঝলাম, জাস্ট এইখানে আমাদের একটা ফর্ম ডিজাইন করতে হবে। তো সেই ফর্মের ফিল্ডগুলো হচ্ছে যে এটা, আর এই ফর্মগুলো আমরা ব্যাকএন্ডে পাঠাবো। তো ব্যাকএন্ডে পাঠানোর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, এইখানে একটা আমাদের কাস্টম পোস্ট টাইপ ডিজাইন করতে হবে। কাস্টম পোস্ট টাইপটা হচ্ছে এই যে যেমন দেখতে পাচ্ছেন যে tutorial, MS, post, media, page, এরকম একটা আমরা সেকশন এখানে নিয়ে আসবো, সেটাও Jet engines দিয়েই করব। তো যাতে এই ডেটাগুলো এখান থেকে সাবমিট করলে ওই অপশনের মধ্যে চলে আসে, ঠিক আছে? ওকে, তাহলে আমি যে অনলাইন রেজিস্ট্রেশন এই নামে আমি এইখানে ব্যাকএন্ডে একটা কাস্টম পোস্ট টাইপ রেজিস্ট্রেশন করে ফেলি। তো আমি চলে আসলাম Jet engines অপশনে। এখানে আসার পরে যে পোস্ট টাইপ, এই পোস্ট টাইপ আসার পর just add new post type, add new post টাইপের এখানে আমরা নাম দিলাম, এখানে নাম দিলাম অনলাইন রেজিস্ট্রেশন। তারপর জাস্ট এখানে ক্লিক করবো, ওই নামটা এখানে চলে আসবে। লেভেলের ভিতরেও সেম বিষয়, আমি এখানে দেওয়ার পর বাকি যেগুলো আছে সবগুলোতে একটা করে ক্লিক করলে অটোমেটিকলি এখানে ফিল্ডগুলো নিয়ে নিবে। তো কাস্টম পোস্ট টাইপের যে মানে add new something, feature image, এগুলো যে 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 এসেনশিয়াল যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো এখানে ক্লিক করলে অটোমেটিকলি সেটার নামটা এখানে নিয়ে নিবে। হ্যাঁ, ওকে। তারপর এটা সার্চ করলে পাওয়া যাবে কিনা এই ডাটাগুলো, হ্যাঁ এটা সার্চ করলে আমরা দিব, সার্চে ভিজিবল থাকে যেন। আর এটা ডেফিনেটলি পোস্টটা দিয়ে রাখলাম। আর এখানে এই মেনুটার পজিশনটা কোথায় হবে, এই মেনুটার পজিশনটা কোথায় হবে, তো আমি চাচ্ছি যে ড্যাশবোর্ডের পরেই মানে পজিশনটা হোক। তো সেক্ষেত্রে এখানে সিলেক্ট করলাম। এখানে আমি একটা আইকন, যেহেতু এখানে স্টুডেন্ট ইনফরমেশন, তো সেই ক্ষেত্রে আইকনটা দিলাম। আচ্ছা, এখানে টাইটেল রাখবো শুধু, আর বাকিটা ডিলিট করে দিব, কারণ আমরা সব কিছু কাস্টম মেটা ফিল্ড ওয়েতে নিয়ে আসবো। হ্যাঁ, তো এবার চলুন আমরা ফর্মে চলে আসি। ফর্মের ভিতরে প্রথম বলতেছে your name, তো এই নামটা রাখতে বলছে। তো আমি মেটা ফিল্ডে আসলাম, আসার পর জাস্ট এখানে দিলাম, দেওয়ার পরে যে your name এটা চলে আসলো। তো এটা কি ফিল্ড, এটা হচ্ছে টেক্সট ফিল্ড। এই যে আমাকে এখানে বলে দিছে এটা একটা টেক্সট ফিল্ড। আর যদি না বলে তাহলে সেক্ষেত্রে আপনি এটা ইয়ে করতে পারবেন, আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে নাম জিনিসটা কি, টেক্সট ফিল্ড, তাই না? ওকে ফাইন, এটা হয়ে গেল। এবার সেকেন্ড আর একটা মেটা ফিল্ড নেব, এটা হচ্ছে আপনার phone number, your mobile number. তো সেই ক্ষেত্রে এটা ডেফিনেটলি নাম্বার ফিল্ড হবে, এটা টাইপ হবে নাম্বার, যেহেতু নাম্বার বসাবে, নাম্বার ছাড়া টেক্সট দিলে কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে না। ওকে, আচ্ছা এখানে আমি নাম্বার দিয়ে দিব। আর আরেকটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে রিকোয়ার্ড কিনা, এই ফিল্ডটা রিকোয়ার্ড কিনা। ডেফিনেটলি এটা রিকোয়ার্ড দিব, কারণ ফোন নাম্বার ছাড়া যেন এই ফর্ম ফিল আপ না করতে পারে, কারণ অনেকে আছে ফেক ফোন নাম্বার বা ইয়েটে দিয়ে এখানে ফিল আপ করবে, তো সেক্ষেত্রে ফোন নাম্বারটা মাস্ট দিতে হবে। তো নামটাও মেবি আমরা রিকোয়ার্ড দিই, না হলে তাকে আমরা কীভাবে ফাইন্ড আউট করব। এই ওয়েবসাইটে অনার, তারা তো যখন ফর্মটা ফিল আপ করবে তখন তারা তো স্টুডেন্টকে ফোন দিবে, তখন তার নামটাও রিকোয়ার্ড এবং ফোন নাম্বারটাও রিকোয়ার্ড, এটা দেওয়াটা উচিত হবে। হ্যাঁ, ওকে ফাইন। তারপর your mail address, তারপর মেইল অ্যাড্রেসটা আমরা এখানে দিব। সেমভাবে আমি আরেকটা মেটা ফিল্ড দিলাম, এখানে চলে আসলো। এখানে আপনার টেক্সটের ভিতরে এটা মেইল অপশন আছে কিনা আমরা দেখি, এটা মেইল নাই, তবে মেইল অপশনটা টেক্সট আকারে আমরা এখানে রাখলাম। পরবর্তীতে অন্য জায়গা থেকে আমরা মেইলটা অপশনাল রাখি, কারণ অনেক সময় অনেক স্টুডেন্টের মেইল অ্যাড্রেসটা নাও থাকতে পারে, তো মেইলটা অপশনাল রাখি, ঠিক আছে। আচ্ছা ওকে, আচ্ছা, অ্যান্ড then আমরা চলে আসবো লোকেশন। লোকেশনটা আমরা এখানে দিব, লোকেশনটা দিলাম, লোকেশনটার টেক্সট ফিল্ড রাখলাম। লোকেশনটার ভিতরে তো নাম লিখবে তাই না, তো সেক্ষেত্রে আমরা টেক্সট ফিল্ড রাখলাম, লোকেশনটা অপশনাল রাখলাম। তারপর এইটাতে এসে একটু আমাদের কাহিনী করতে হবে, সেটা হচ্ছে যে এখানে সিলেক্ট your course, course অপশনটা, কোর্স সিলেক্ট কোর্স, মানে সে কোন কোর্স, এটা মূলত যে ফর্মগুলো ফিল আপ করবে সেটা হচ্ছে যে আপনার স্টুডেন্টদের একটা ডেটা নিবে। তো সেই ক্ষেত্রে সেই স্টুডেন্ট এখানে ফর্ম তারাই ফিল আপ করবে যারা ইন্টারেস্টেড, তো কোর্স রিলেটেড ইন্টারেস্টেড, তো তাদেরকে কাছ থেকে কোর্সটা জানতে হবে এক্স্যাক্টলি সে কোন কোন কোর্সগুলো করবে। তো এখানে অনেকগুলো তারা লিস্ট দিয়েছে, তাদের কোর্স আছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা কাজ করব, select course, SELECT select course রাখলাম, এবং এটার ভিতরে আমরা সিলেক্ট ফিল্ড রাখবো, ডেফিনেটলি সিলেক্ট ফিল্ড রাখবো। অ্যান্ড then এটাকে আমরা এখানে গ্লোসারি আইটেম সিলেক্ট করাবো। সরি না, আমি একটা জিনিস দেখাই যে এই যে ড্রপ ডাউন অপশন থেকে আমরা এটা সেভ করে দিলাম, এটা আপডেট দিয়ে দিলাম। দেওয়ার পর এই দেখেন এখানে এটা চলে এসেছে। এখানে আমরা আরও অনেকগুলো ফিল্ড অ্যাড করব, সমস্যা নেই, পোস্ট টাইপ থেকে গিয়ে। তো তার আগে আমরা দেখে আসি যে এখানে কোন কয়টা ফিল্ড অ্যাড হয়েছে। যে দেখেন এখানে এই ফিল্ডগুলো অ্যাড হয়েছে। তো আমরা চাচ্ছি যে এখানে ড্রপ ডাউন আকারে যেন ডেটা আসে, কোর্স আসে, যে এই কোর্সগুলো আসে। তো সেই কাজটা করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আবার Jet engine-এ, Jet engine-এর সেটিংসে চলে আসবো, Jet engine-এ চলে আসবো। আসার পরে যে আমাদের গ্লোসারিস আইটেমে আসার পর জাস্ট এই অ্যাড নিউ গ্লোসারি আইটেমটা ক্রিয়েট করতে হবে আমাদেরকে এখানে। তো এইখানে আসার পর আমি সিলেক্ট কোর্স নাম একটা নাম দিয়ে প্রথমে কোর্সেস। এবার আমরা এটাকে বলবো যে এটা ম্যানুয়ালি সিলেক্ট করবে এবং কোর্সগুলো এখানে দিয়ে দিব। তো কোর্সের লিস্ট কোথায়, এই যে এখানে একটা জাস্ট এটা দিলাম এবং এটাও দিলাম। তারপর সেকেন্ড আরেকটা আছে, এটাকে কপি করলাম, তারপর সেকেন্ডটাতে দিয়ে দিলাম। তারা কি কি কোর্স এখানে দেখাবে, তো সেই জিনিসটা জাস্ট এখানে নিলাম, এখানে নিলাম। তারপর আবার আসলাম এইখানে, এখানে আসার পর এখান থেকে নিলাম, এরপর এখানে ক্লিক করলাম, এখানে দিলাম, আবার চলে আসলাম এখানে, আবার এখানে আইটেমটা সেট করলাম, এখানে সেট করলাম, অ্যান্ড then এটাকে সেভ দিলাম। এবার দেখেন আমাদের এখানে এটা চলে এসেছে, না এখানে আসে নাই। এই দেখেন আমি যদি অ্যাড নিউ ফর্মে যাই তাহলে কিন্তু এটা এখানে আসে নাই। তো এটা আমাদের সেটিংস করে দিতে কোথা থেকে আবার সেই পোস্ট টাইপে চলে আসতে হবে, যে পোস্ট টাইপ থেকে আমরা যে অনলাইন স্টুডেন্ট যেটা আমরা এখানে ভিজিবল করছি। তো এটাকে জাস্ট আমি এডিট অপশন আবার চলে আসলাম, আসার পর ওই যে যেটা সিলেক্ট কোর্স এটাকে সিলেক্ট করলাম, করার পর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আমাদের এই যে না না এটা না, এটা হচ্ছে ম্যানুয়ালি অ্যাড করা। তো এই ম্যানুয়ালি অ্যাড করাতে এখানে সমস্যা হবে যখন আমরা ফর্মটাকে ইয়ে করবো, ডিজাইন ডেভেলপমেন্ট করবো ফ্রন্ট এন্ডের জন্য, তো সেই ক্ষেত্রে এটা সমস্যা হবে। এই জন্য আমরা এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করবো না আমরা। আর কোর্সের এই ফিল্ডটা ডেফিনেটলি এটা রিকোয়ার্ড, মানে রিকোয়ার্ড না করে দিলে আমাদের এটা তারা কোন কোর্সের প্রতি ইন্টারেস্টেড সেটা রিকোয়ার্ড থাকবে ডেফিনেটলি। জাস্ট আমরা এখানে এই যে এই অপশনটা এইটা টিক মার্ক দিব, তারপরে এখানে বলছে যে সিলেক্ট কোর্স, এই যে সিলেক্ট কোর্স যেটা আমরা ক্রিয়েট করে আসলাম সেটা এখানে সিলেক্ট হয়ে গেছে, হ্যাঁ। অ্যান্ড then এটাকে আপডেট দেবো। এবার যদি আমরা চলে যাই যে আমাদের এই যে অনলাইন রেজিস্ট্রেশন অপশনটাতে, এবার যদি আমি এই যে অ্যাড নিউ ফর্মে আসি, অ্যাড নিউ, এইখানে দেখেন আমাদের কোর্সের লিস্টগুলো চলে এসেছে সুন্দরভাবে, ঠিক আছে, ওকে। তো এইখানে এটা করলাম কি কারণে, এই ফর্মটা করলাম তার মেইন কারণ আমরা এইখান থেকে আমরা ডেট ফর্মটা ফিল আপ করে সাবমিট দেবো, তারপর অটোমেটিক্যালি এই ফর্মের ফিল্ডগুলো ফিল আপ হয়ে যাবে। তো এটাই মূলত আমাদের মেইন টেন্ডেন্সি। তো আমরা কি করলাম, কাস্টম পোস্ট টাইপটা তৈরি করলাম, আমাদের সবগুলো হয়ে গেল। ও আমাদের আর কিছু ফিল্ড আছে মেবি, এখানে বলতেছে যে do you have any basic knowledge on computer, হ্যাঁ এটা আমাদেরকে দিতে হবে। আমাদের আবার পোস্ট টাইপে চলে আসতে হবে, কারণ আমাদের কিছু ফিল্ড তো রিকোয়ারমেন্ট ফিল্ড বাকি আছে। আচ্ছা, জাস্ট আবার আমরা অনলাইন রেজিস্ট্রেশন অপশনটাতে আসলাম, আসার পর আবার স্ক্রলিং করে নিচে চলে আসলাম। এখানে আমি বলবো যে একটা মেটা ফিল্ড তৈরি করব, জাস্ট এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আবার ক্লিক করলাম, এইটা এখান থেকে কেটে দিই। তখন এইখানে আমরা ইয়েস এবং নো এই দুইটা অপশন রাখতে পারি। আমরা সেম ওয়েতে আর একটা গ্লোসারি আইটেম ক্রিয়েট করতে পারি। তাহলে চলুন ইয়েস আর নো দুইটা গ্লোসারি আইটেম এখানে ক্রিয়েট করি। আমি আবার চলে আসলাম জেট ইঞ্জিনে, জেট ইঞ্জিনে আসার পর আবার গ্লোসারি আইটেমে চলে আসলাম, এখানে জাস্ট আসলাম, স্কিলস এখানে কি দেওয়া যায়, আচ্ছা কম্পিউটার নলেজ, এখানে এই নামে একটা কিছু দিই, computer knowledge, knowledge on computer, এটা নাম দিলে হবে। এটা ম্যানুয়াল সিলেক্ট করবে, প্রথমটাতে হচ্ছে ইয়েস, আর দ্বিতীয়টাতে এখানেও দিই ইয়েস, দ্বিতীয়টাতে আমরা নো দিতে পারি, নো, অথবা আমরা এখানে আরেকটা অপশন সেট করে দিতে পারি, সেটা হচ্ছে advance basic, yes no advance basic, এরকম কিছু দিতে পারি। অথবা এই ফিল্ডটাতে কি দিতে পারি, অথবা ফ্রি টেক্সট, একটা টেক্সট বক্সও রাখতে পারি এখানে। তো এটা এভাবে রাখলে হবে কি না I don't know, but এই জিনিসটা ক্লায়েন্টদের কাছ থেকে কোয়েরি করে নেওয়া উচিত ছিল। তো আপাতত আমি ইয়েস আর নো রাখি, সে যদি বলে তাহলে বিষয়টা আমরা এখানে আপডেট করে দেবো, ঠিক আছে, ওকে। তো আমরা এই যে এইখানে এটা ফিল আপ করলাম, করার পর এটা সাব গ্লোসারি ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে সেভ দিলাম, তারপর এটা ক্লোজ করে আমি আবার চলে আসলাম পোস্ট টাইপে। পোস্ট টাইপে আসার পর এখানে একটা রিলোড দিই, রিলোড দেওয়ার পর আমাদের লাস্টের যে ফিল্ডটা, এই যে লাস্টের যে মেটাবক্সটা, এটাকে জাস্ট আমরা কি করব, এখানে জাস্ট সিলেক্ট অপশন রাখবো। রাখার পর জাস্ট এটাতে সিলেক্ট করে যে নলেজ অন কম্পিউটার, এটা সিলেক্ট করে দিলে এখানে আপডেট দিলে ওটা চলে আসবে, ইয়েস আর নো, ঠিক আছে। আর এটাও আমরা রিকোয়ার্ড করে দেবো, হ্যাঁ, ওকে, আমরা এটাও রিকোয়ার্ড করে দিলাম। আবার সেকেন্ড এখানে চলে আসলাম, what is your last education, what is your last education. আমরা আরেকটা মেটাবক্স নিব, একটা ফিল্ড নিব, এখানে সিলেক্ট করলাম, এটা আমরা টেক্সট বক্স রাখলাম, তার লাস্ট এডুকেশনটা কি সেজন্য এখানে লিখতে পারে যে লাস্ট এডুকেশন এসএসসি বা এইচএসসি, what ever it is, তো জিনিসটা সেজন্য লিখতে পারে। ওকে, এটা রিকোয়ার্ড করে দিলাম, দেন সাবমিট। আমি দেখে আসি এখানে আমাদের আর কিছু আছে কিনা, না আর কিছু না, লাস্টে একটা submit button. Okay, finally everything is good. আমি চলে আসলাম আমাদের সেই ইয়েতে, অনলাইন রেজিস্ট্রেশন ফর্মটাতে। আসার পর আমি যদি এখানে নিউ ক্রিয়েট করি, তো দেখেন এখানে মূলত এখানে এটা ফর্মগুলো চলে আসতেছে সুন্দরভাবে, হ্যাঁ, ইয়েস নো, তারপরে এটা এগুলো সব কিছু শো করতেছে। আচ্ছা, ওকে ফাইন। এবার আমরা চলে যাব আমাদের আরেকটা কাজ করতে। আমরা প্রথমে কি করছি, প্রথমে আমি একটু ওভারভিউ দিই শর্টলি। Jet engines প্লাগইনটি ইনস্টল করে আমরা কিছু সেটিংস এনেবল করছি প্রথম স্টেপে। দ্বিতীয় স্টেপে আমরা একটা পোস্ট টাইপ ক্রিয়েট করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো সেই পোস্ট টাইপের মধ্যে আমাদের গ্লোসারি আইটেম ক্রিয়েট করতে হয়েছে যাতে ড্রপডাউন আকারে এটা দেখায়, যেমন কোর্স, তারপর ইয়েস আর নো, এই দুইটা, হ্যাঁ। তারপর 3 নম্বর স্টেপে এসে আমরা এখন কি করতেছি, একটা ফর্ম ডিজাইন করব। কিসের জন্য? ফ্রন্ট এন্ডের জন্য। তো এই ফর্মে চলে আসলাম, এই যে এখানে ফর্ম, এই ফর্মটা কিন্তু আমরা এই যে Jet engines সেটিংস থেকে এনেবল করতেছি, I think আপনি বুঝতে পারছেন। আচ্ছা, এবার এইখানে আমরা অ্যাড নিউ ফর্মে ক্লিক করলাম। তো এইখানে অ্যাড নিউ ফর্মে যেহেতু ক্লিক করছি, তো আমি এইখানে দিই এই যে অনলাইন রেজিস্ট্রেশন, এই ফর্মটাতেই অনলাইন স্টুডেন্ট রেজিস্ট্রেশন, অনলাইন এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন দিতে হবে। যদি একাধিক ফর্ম থাকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, তাহলে যাতে পরবর্তীতে ফাইন্ড আউট করতে পারি আমরা, হ্যাঁ। ওকে, অ্যান্ড then publish দিয়ে রাখি আমরা। আচ্ছা, পাবলিশ দিয়ে রাখার পর এখানে দেখেন, এখানে আমি কোনো কিছু আনি নাই, না আনলে আমাদের কিছু এখানে শো করবে না। জাস্ট আমি এক কাজ করি, এই ফর্মটা এখানে এই যে ব্যাকএন্ড থেকে যে এই যে এখানে যে ডেটাগুলো আছে না, এই ডেটাগুলো কিন্তু এই ফিল্ডগুলো মূলত আমরা এখানে শো করাবো। তাহলে আমরা এইখান থেকে ক্লিক করলে যাতে এটার মধ্যে চলে আসে। তো জাস্ট ফর্মে একটা নাম দিলাম, নাম দিয়ে আমি একটা পাবলিশ দিয়ে রাখলাম আপাতত। এবার আমি চলে আসবো এইখানে, আমি ফর্মটাকে সেট করে দিই। আমরা চলে আসলাম পেজে। পেজে আসার পর এই যে এটা মেবি, হ্যাঁ, এটাকে এডিট উইথ এলিমেন্টর পেজ বিল্ডারতে আমি লগ ইন করবো, এই ইয়ে করবো, এডিটেবল অপশনে নিয়ে আসবো। আচ্ছা দেখেন এখানে এটা চলে এসেছে। তো ডিফল্ট একটা টিউটোরিয়াল এলএমএস এর ফর্ম ছিল, আমরা এটাকে ডিলিট করে দেবো। রাইট now এটা রাখবো না, ক্লায়েন্ট এটা পছন্দ করছে না, এখানে ওটা ডিলিট করে দিলাম। আমরা এটা লিখি যদি FORM form, তো এটা আসে নাই। আমি দেখি কি সমস্যা এটা।
আচ্ছা দেখেন, এখন আমি যদি সার্চ দিই তাহলে আমি ফর্মগুলো দেখতে পাচ্ছি, খুব ইজিলি চলে আসতেছে, ঠিক আছে। এখন আমি খুব ইজিলি এখন ড্র্যাগ অ্যান্ড ড্রপকে ধরে খুব সহজে আমি কাজ করতে পারবো। তো আমরা এই ফর্মটা তখন আনতে পারছিলাম না, তার রিজন ছিল আমাদের ব্যাকএন্ডে প্লাগ ইন আপডেট চাচ্ছিল এই কারণে। তো বর্তমান ভার্সনের সাথে অতীতের ভার্সনটা কনফ্লিক্ট করছিল, এই কারণে আমি প্লাগ ইনটা আপডেট দিলাম। আর এই যে WP Rocket আমাদের ওয়েবসাইটকে স্পিড করার জন্য যে ক্যাশিং প্লাগ ইনটা, এটা আমি ক্লিন করে দিই, তারপর আমি আপডেট দিয়েছি, এখন সব কিছু পারফেক্টলি কাজ করতেছে, ঠিক আছে। আপনাদের যদি এরকম সমস্যা হয় আপনারা এই কাজটা করেন। ওকে, এখন দেখেন এটা আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপকে ছেড়ে দিলাম এখানে। তারপর আমি জাস্ট এই ফর্মটা কিন্তু দুইটা ওয়েতে আসতেছে, জেট ফর্ম বিল্ডার আর Jet engines. তো আমি এখন কি করতে পারি, জাস্ট আমরা আমাদের ফর্মের নামটাতে চলে যাই। I mean আমরা যে ফর্মটা দিচ্ছি এখানে, এই যে এখানে স্টুডেন্ট অনলাইন, এটাকে সার্চ করবো আমি এখানে। আমি যে এখানে পেয়ে গেছি। আর ড্রপডাউন থেকে আমি অবশ্যই Jet engines সিলেক্ট করে নিয়েছি। ডিফল্ট অবস্থায় মেবি জেট ফর্ম বিল্ডার থাকে, এখানে কিন্তু আমরা পাবো না, এখানে কিন্তু আমরা পাবো না। ডেফিনেটলি আমাদেরকে জেট ইঞ্জিনটা সিলেক্ট করে নিতে হবে, আদারওয়াইজ এখানে কাজ করবে না। তো দেখেন আমাদের ফর্মের মধ্যে তেমন কিছু না, শুধুমাত্র একটা সাবমিট বাটন রয়েছে। তো এই বাটনটা এখানে শুধু ভিউ হচ্ছে, আর এখানে অন্য কিছু দেখাচ্ছে না, কারণ আমরা এখানে কিছু করিনি, তাই না? তো চলুন তাহলে আমরা এবার শুরু করি। তো তার আগে আমি ফর্মটাকে একটু মডিফাই করে নিই। এটা একটা উইথ হাইট আমরা এখানে ডিফাইন করে দিতে পারি, হ্যাঁ। তো আমি জাস্ট এখানে আসলাম, ধরেন আমি ফর্মের এডিট অপশনে অ্যাডভান্সে চলে আসলাম। তারপর আমি যদি এখানে কাস্টম দিই, কাস্টম, এবং এটার এইভাবে আমি ছোট্ট করে দিলাম একটু, দিয়ে পর এটাকে সেন্টারে দিয়ে দিলাম। এবার উপর থেকে মনে করেন 30, নিচে থেকে 30 দিয়ে দিলাম। তারপর আমি একটু রেসপন্সিভে চেক করি যে অন্য কিছুতে ঠিক আছে কিনা। হ্যাঁ, অন্য কিছুতেও ঠিক আছে। এবং এটাকে চাইলে আমি আরেকটু বড় করে দিতে পারি মোবাইলে, ট্যাবে চাইলে আমি আরেকটু বড় করতে পারি, এবং ডেস্কটপে যা আছে it's perfect. ওকে, এখন যদি আমি এটা একটু ভিউ দেখি, অনলাইন স্টুডেন্টে চলে যায়। তো দেখেন এখানে জাস্ট একটা বাটন শো করতেছে। চলুন তাহলে আমরা সর্বপ্রথম আমাদের কি শো করতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে, আচ্ছা আমরা এখানে ব্যাকএন্ড, আচ্ছা এখানে ব্যাকএন্ড থেকে আমরা এই ফর্মটাকে এইখানে, আচ্ছা এটা না রেখে আমরা পোস্ট অথবা এটাও রাখতে পারি, ফর্মটাকেও রাখতে পারি, এই যে এই ফিল্ডটাকে। তো ওকে, ফার্স্ট টাইম আমরা your full name এখানে আসলাম। আসার পর আমাদের ডিফল্ট অবস্থায় একটা আইডি দেওয়া আছে, এটা ডিলিট করে দিতে পারি, এটা আমাদের লাগবে না। আর বাটনটা যেটা আছে সাবমিট, এটা থাক, চাইলে আপনি বাটনের টেক্সট পরিবর্তন করতে পারেন। সাবমিট নাও লিখে দিলাম আমি, হ্যাঁ। ওকে, এখন দেখেন আমি যদি এখানে রিলোড দিই তাহলে দেখবেন যে এখানে এটা পরিবর্তন হয়ে যাবে। ও sorry for that, because of এখানে আমাদের এক কাজ করতে হয়, সেটা হচ্ছে যে আমি যে সাবমিট নাও লিখার পর অ্যাপ্লাই অ্যান্ড then update. এবার যদি আমি এখানে রিলোড দিই তাহলে দেখবেন যে এখানে সাবমিট নাও চলে এসেছে। ওকে, আচ্ছা, এখন আমি নতুন ফিল্ড অ্যাড করবো, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে উপরে দিব। তারপর আমার হাতে এটার টেক্সট, তাই না? তো সেক্ষেত্রে আমি লেভেল দিলাম your full name. আর আমাদের কি করতে হবে, ডেফিনেটলি যে এখানে যে ইয়েটা আছে পোস্ট টাইপের যে নিউ ফিল্ড নেমটা, এইখানে আমাদের নেমটা দিয়ে দিতে হবে। তাছাড়া কিন্তু এই ফিল্ডটা এখানে বসবে না। যখন এখান থেকে ডেটা আপডেট করবে, সাবমিট করবে, তখন কিন্তু এখানে এসে অটোমেটিকলি বসে যাবে। তো এর জন্য এই নামের সাথে এটা ডেফিনেটলি সামঞ্জস্য রাখতে হবে, আদারওয়াইজ কাজ করবে না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আর ফিল্ডটা রিকোয়ার্ড কিনা সেটা এখানে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, ওকে, এবার এটা আমি পাবলিশড ও প্লেস হোল্ডার দিয়ে দিতে পারেন আপনি চাইলে, your name বা এখানে নেম এরকম কিছু লিখে দিতে পারেন, তাহলে প্লেস হোল্ডারটা এখানে চলে আসবে। কেমন আসবে আমি দেখাচ্ছি। এটা অ্যাপ্লাই দিলাম, অ্যাপ্লাই দিতে হবে, তারপর এখানে আপডেট দিতে হবে। অ্যান্ড then আমি এখানে এসে যদি রিলোড দিই তাহলে দেখবেন এই যে your name R place holder name চলে এসেছে। ওকে, আচ্ছা, এইবার এইভাবে আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে নামের নিচে নিয়ে আসলাম। তারপর নামের পর এখানে আমাদের কি আছে, your mobile number. তো আমি জাস্ট এখানে বলে দিলাম যে your mobile number, এবং এইটা এই যে এখানে যে ফিল্ডের যে টাইপ নেমটা আছে এইখান দিয়ে দেবো। ওকে, এটাও আমি রিকোয়ার্ড রাখলাম এবং নাম্বার কথাটাকে আমি প্লেস হোল্ডার এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর অ্যাপ্লাই অ্যান্ড then update, এখানে এটা চলে আসবে, এই যে এখানে চলে আসবে। আচ্ছা, এবার সেকেন্ড স্টেপে আমাদের মেল অ্যাড্রেসটা আমি এখানে অপশনাল, আচ্ছা এখানে নাম্বারটাকে আমি এডিট করি, নাম্বার ফিল্ডটাকে, কারণ এই যে এখানে টেক্সট না দিয়ে ও এইখানে নাম্বার আছে, এইখানে নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, ওকে, দেন অ্যাপ্লাই। এবার আমি এই যে সেকেন্ড যেটা থার্ড তিন নাম্বার যেটা নিলাম এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরে দিলাম এবং এটা টেক্সট দিলাম এখন your mail, place হোল্ডারে এখানে এটাকে মেল দিলাম। আর এখানে কি আছে, your mail এই নামটা আছে, জাস্ট এখানে এটা দিয়ে দিলাম। সরি, কপি হয়নি, কপি করলাম, এইখানে এটা দিয়ে দিলাম। আর এখানে আমরা ডেফিনেটলি মেল অপশনটা সিলেক্ট করে দেবো অ্যান্ড then এটা রিকোয়ার্ড না, এটা অপশনাল রাখতে পারি আমরা, just apply change and then update. আমরা আবার চলে আসলাম your location, এই অপশনটাতে লোকেশনটা আবার কপি করলাম, অ্যাড নিউ ফিল্ড নিলাম, এটাকে ধরে নিচেটা দিলাম, এডিট করলাম, লেবেল দিয়ে দিলাম, জাস্ট প্লেস হোল্ডারে বলে দিলাম লোকেশন, এটা রিকোয়ার্ড কি অপশনাল? আচ্ছা অপশনাল রাখলাম, পরবর্তীতে চাইলে এখান থেকে রিকোয়ার্ড করে দেওয়া যাবে খুব ইজিলি। হ্যাঁ আচ্ছা, এবং এটার যে টাইপ নেম সেটা কপি করলাম, কপি করার পর এটা এখানে পেস্ট করে দিলাম। Location text format, text format, okay, apply and then update দিয়ে রাখলাম। আচ্ছা, সাথে সাথে আপডেট দিচ্ছি because of যদি রিলোড হয়ে যায় তাহলে ফিল্ডটা চলে যাবে, সেভ থাকবে না, এই কারণে আমি অলওয়েজ এটা সেভের জন্য সেভ দিয়ে রাখি। ওকে, তারপর এখানে বলছে select course, okay fine, select course আসলাম, অ্যাড ফিল্ড, এটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে উপর দিলাম। তারপর এটা কি ফিল্ড, ডেফিনেটলি এটা আমাদের সিলেক্ট ফিল্ড, তাই না? ওকে, এটা সিলেক্ট দিলাম, দেওয়ার পর লেবেল দিলাম সিলেক্ট কোর্স, এবং এইখানে সিলেক্ট কোর্স নেমটা দিয়ে দিলাম। আর এখানে আমাদের মেটাফিল্ডের সরি মেটাফিল্ড না, এটা গ্লোসারি, তারপর সিলেক্ট কোর্স, এটা অটোমেটিকলি চলে আসবে এখানে, ঠিক আছে? এটা রিকোয়ার্ড করে রাখলাম, apply change and then update. এখন দেখেন আমরা যদি এখানে ফ্রন্টে আসি, দেখেন কিভাবে এসেছে, আর দেখেন এখানে সুন্দরভাবে কোর্সগুলো সিলেক্ট অবস্থা চলে এসেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা আবার চলে আসলাম এখানে। তারপর এখানে একটা প্রশ্ন আছে যেটা সিলেক্ট অপশন, সিমিলার অপশন, আমরা চাইলে উপরটা একটা ডুপ্লিকেট করতে পারি। এটাকে ডুপ্লিকেট করলাম, করার পর এই ফিল্ডটাকে এডিট করলাম, তারপর লেভেলটা দিয়ে দিলাম এটা, আর এখানে নামটাকে দিলাম এটা, আর আমরা এখানে গ্লোসারি আইটেমে এই যে ইয়েস আর নো এই অপশনটা অ্যাপ্লাই অ্যান্ড then update. এখানে যদি আমি রিলোড দিই তাহলে দেখেন এখানে ইয়েস আর নো, তবে এইখানে আমাদের বাটনটার উপরে চলে গেছে, আমি জাস্ট এটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে ধরে ছেড়ে দিলাম। তারপরে আমাদের আর একটা অপশন আছে যে what is your last education, তাদের এডুকেশনের লাস্ট কি অবস্থা সেটা জানার জন্য এটা দিচ্ছি আমরা, এটাকে উপরে দেবো অবশ্যই। তারপর এটাকে উপরে দিলাম, তারপর এখানে লেভেল দিলাম, তারপর এখানে এটাকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম। তো এটা টেক্সট ফরম্যাট আছে, টেক্সট ফরম্যাটে থাকবে, এটা রিকোয়ার্ড না, এটা অপশনাল করে রাখলাম, যদি চাই সেটা পরে করা যাবে। এডুকেশন, এখানে place holder, education level LAVEL level, label LABEL level maybe, অথবা হ্যাঁ LABEL level, education level, অথবা এখানে এটা দিয়ে রাখি, জাস্ট প্লেস হোল্ডার এডুকেশন দিয়ে রাখি। ওকে, অ্যান্ড then এটাকে আপডেট দিই। এখন যদি আমি এখানে রিলোড দিই তাহলে দেখেন আমরা এখানে সুন্দরভাবে আমাদের ফিল্ডটা দেখতে পাচ্ছি। এখন যদি এই ফিল্ডের ভিতরে আমি যদি সাবমিট করতে চাই, আচ্ছা ফিল্ডের বাটন কালারটাকে আমরা একটু চেঞ্জ করতে পারি এবং ফিল্ডের ফিল্ডগুলোকে আমরা একটু ডিজাইন করতে পারি খুব ইজিলি।
চলুন আমরা একটু দেখি, আমাদের মেইন কাজগুলো হয়ে গেছে। এখন আমরা যদি, ও সরি, এখানে আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে। আমি যদি দেখেন এখন যদি আমি এখান থেকে ফিল আপ করি লোকেশন, আমি যদি এরকম কিছু লিখি এবং এটা দিই ইয়েস নো সামথিং, হ্যাঁ, আমি যদি এখানে বলে আমি যদি সাবমিট দিই তাহলে দেখবেন এখানে আমার ফর্মটা যাবে না, কারণ ব্যাকএন্ডে কাজ আছে যেটা আমাদের করতে হবে। হ্যাঁ, সাকসেস দেখিয়েছে বাট আমরা এখানে পাবো না। আমি যদি এই যে অনলাইন রেজিস্ট্রেশন ফর্মে আসি, এখানে কোনো ডেটা আমরা পাচ্ছি না। তার মেন কারণ আমাদের এই যে সেন্ড মেইল অপশনটাতে এসে আপনি এই ডেটাগুলো কোথায় চাচ্ছেন, আপনি কি মেইলে চাচ্ছেন? অনেক সময় আমরা মেইলে চাই। আপনি চাইলে কিন্তু আপনার পার্সোনাল মেইলে কিন্তু নিয়ে চলে আসতে পারেন, বিজনেস মেইলে নিয়ে চলে আসতে পারবেন। তার জন্য জাস্ট এখানে একটু সেট আপ করে দেবেন। আর আমি চাচ্ছি না আমাদের এখানে যে পোস্ট টাইপ আছে সেটাকে আপডেট করতে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, insert update post and then কোন ফিল্ডটাকে করতে হবে সে করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। খুব ইজিলি একটা এবং ফ্রেন্ডলি একটা ব্যাপার। তো আমি দেখেন, আর এখানে আমাদের কি যেন নাম ছিল, অনলাইন, এটা সিলেক্ট করে দিলাম। জাস্ট এখানে আসলাম, আসার পর অনলাইন রেজিস্ট্রেশন এটা সিলেক্ট করে দেবো। প্রথমে আমাদেরকে ডেফিনেটলি ইনসার্ট পোস্ট আপডেট এটা সিলেক্ট করতে হবে, তারপর আমাদের এখানে কোন পোস্ট টাইপটা আমরা আপডেট করতে চাচ্ছি সেটা সিলেক্ট করে দিতে হবে। তো অনলাইন রেজিস্ট্রেশন, আর এটা সেভ এখানে আপডেট হওয়ার পর এটা কি অবস্থা থাকবে, ড্রাফট, প্রাইভেট নাকি পাবলিশড। তো আপনি আপনার মন মতো, আমরা নর্মাল এটাকে পাবলিশ করে রাখলাম। এবার আসেন আমাদেরকে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে মেটাফিল্ড সিলেক্ট করতে হবে। সবগুলোকে আমি মেটাফিল্ড দিয়ে দিলাম, মেটাফিল্ড, মেটাফিল্ড, সবগুলোকে আমরা এখানে মেটাফিল্ড দেবো, মেটাফিল্ড, মেটাফিল্ড, মেটাফিল্ড। এইবার আমরা খুব সহজে এইটাকে ধরে এই পাশেটা এটাকে এখান থেকে এটা সিলেক্ট করে দেবো, যেটা আমরা যে নাম দিয়েছিলাম আপনাদের মনে আছে, খুব সহজে এটা এখান থেকে দেওয়া যায়, এই জন্য আমি উপরে ওইভাবে দিয়ে আসছিলাম। ঠিক আছে, আপনারাও আমার মতো সেমভাবে দেবেন। I think এটা বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। ওকে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখলে I think আপনারা ভালো কিছু শিখতে পারবেন। Okay, and then update, update and then update. Okay, এবার যদি আমি এখানে ফর্ম দিই তাহলে আশা করি আমাদের ফর্মটা ফ্লাপ হয়ে যাবে। আমি এখানে আসলাম, এবার আমি একটা পোস্ট সিলেক্ট করলাম, ইয়েস, আমি যদি দিই আমি সাবমিটে ক্লিক করলাম, এখানে সাকসেস শো করতেছে। আপনি চাইলে এই যে মেসেজগুলোকে আপডেট করতে পারবেন। তারপর এইখানে এসে আমি যদি রিলোড দিই আশা করি আমাদের ডেটা চলে আসবে। দেখেন এখানে সুন্দরভাবে চলে এসেছে। এখন যদি আমি ক্লিক করি, রুবেল নাম করে তার ফোন নাম্বার এটা, হ্যাঁ খুব সহজে এই যে তার মেল এটা, এই যে এখানে সে সব কিছু দেখাচ্ছে, ইয়েস আর নো হ্যান ত্যান সব কিছু দেখাচ্ছে। আশা করি আপনার টোটাল প্রসেসটা বুঝতে পারছেন। এবার বাকিটা আপনারা নিজেরা করতে পারবেন। এই যে ফর্ম ডিজাইনটা কিভাবে কি হবে, তারপর বাকিটা আপনারা বুঝতে পারবেন। তো এইটা চাইলেও আপনারা যদি চান যে এইটাকে আপনারা চাইলে এটাকে আপনি আবার ফ্রন্টে কোথায় সুন্দরভাবে শো করবেন সেটাও আপনি করতে পারেন খুব ইজিলি, ঠিক আছে? তো এই আর কি, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন।